যে ফুরফুরা শরীফে আমরা সবচাইতে বেশি শ্রদ্ধা করি, আমরা আমার 10 বছর 11 বছর বয়স থেকে আমরা ফুরফুরা শরীফে যাই, আমরা অভিভূত হতাম। প্রতি মাসে একবার করে দাদাজুর কেবলার মাজার জিয়ারাত করতে যেতাম, ছোট হুজুর কেবলা মেজুজ কেবলাদের মাজার জিয়ারাত করতাম, চার শহীদান হুজুরদের মাজার জিয়ারাত করতাম। এরা সেই ছোট থেকে করে এসছে। কিন্তু আপনারা জানেন, হঠাৎ করে গত এক বছর আগে আমরা 50 জন গেলাম দাদাজুর কেবলার মাজার জিয়ারাত করতে। রাত তখন 9টা। দাদাজুর কেবলার মাজার জিয়ারাত করে, মেজুর কেবলাদের মাজার জিয়ারাত করে যখন ছোট হুজুর কেবলার মাজার জিয়ারাত করছি, হঠাৎ করে আমি যাদেরকে একটু ভণ্ড বলি, দুজন আছে, তাদের মদতে কোনো একজন ভাই সাহেব সেখানে এলেন। তারা বিভিন্নভাবে চেষ্টা করলেন আমাদেরকে কিভাবে অসম্মান করা যায়। তারা আমাদেরকে সেখানে বিভিন্নভাবে মাজারের ভিতরে, তখন আমরা মোনাজাত করছি, দোয়া পড়া আমাদের হয়ে গেছে, আমরা মোনাজাত করছি, এমন একটি সময় এরা এসে বিভিন্নভাবে আমাদের ছেলেদেরকে উত্তেজিত করার চেষ্টা করলেন। কারণ পরিকল্পনা করলেন যে কোনোভাবে এখানে একটা ঝামেলা তৈরি করে তার ব্লেমটাকে শওকত মোল্লা সহ তাদের সহকর্মীদের দিতে হবে। আমাদের কোনো কোনো ছেলেরা উত্তেজিত হচ্ছিল। আমি সকলকে বললাম যে এটা একটা বহুত বড় প্ল্যান, এটা হলো ফুরফুরা শরীফ মোজাদ্দেদ জামান দাদা হুজুর কেবলার মাজার, আমাদের একটা পবিত্র জায়গা, যে যত যাই বলুক কিছু করার দরকার নেই। আমরা যখন মাজার থেকে বেরিয়ে আসছি জিয়ারাত না করে, তখন চোর চোর বলে আমাদেরকে চিৎকার করে অসম্মান করতে লাগলো। কিছু মদখোর রাস্তায় ছিল, আমি দেখলাম তাদের প্যান্ট পরা আছে, জামা গায়ে আছে, তারাও চিৎকার করতে শুরু করলো। আমরা গাড়িতে উঠলাম, গাড়িতে উঠে চলে এলাম। যারা এই প্যান্ট পরে আছে, শার্ট পরে আছে, তারা হিন্দু না মুসলমান না খ্রিস্টান না আদিবাসী আমি বুঝতে পারলাম না, তাদের কারোর মাথায় টুপি ছিল না। আমরা চলে এলাম, মনে মনে সেদিন নিয়ত করে নিলাম যে আজকের আমাদের যারা আমাদের অসম্মান করলো, আজকের মাজার জিয়ারাত করতে এসে, আজকে দাদা হুজুর কেবলার মাজার জিয়ারাত করতে এসেছি, ছোট হুজুর কেবলার মাজার জিয়ারাত করতে এসেছি, আর তার সন্তানরা তারাই আমাদের অসম্মান করলো। লাউডে শুনতে পাচ্ছি সেখানে মোবাইলে কমরেড আব্বাস কথা বলছে, কমরেড নওশাদ কথা বলছে। যে কথা বলেছে সেটা তো আর আমি এখানে বলতে পারবো না। সেদিন থেকে নিয়ত করলাম, যদি 2026-এ যদি আল্লাহ পাক সেই রহমত করে, যিনি ভাঁড়ে আছেন, যিনি আমাদের আজকের অসম্মান করিয়েছেন পরিকল্পিতভাবে, তার যোগ্য জবাব যদি দিতে পারি, তবে ফুরফুরা শরীফের মাটিতে জিয়ারাত করতে যাব। এবং শুধু জিয়ারাত করতে যাব না, এই যে কবছর জিয়ারাত করতে পারেনি, 1000 মানুষকে আমি সঙ্গে নিয়ে নিজে খরচ দিয়ে তাদের সকলে জিয়ারাত করাবো, আমি নিজে করব। এই নিয়ত আমরা করেছি।
আসসালামু আলাইকুম। এই সাউন্ড এরকম হচ্ছে কেন? সাউন্ডটা ঠিক হচ্ছে না তো, সাউন্ডটা একটু বাড়াও তো দেখি। Hello hello. দেখুন, আমরা অন্যান্য দিন যে ধরনের মিছিল মিটিং সভা করি, আজকের সম্পূর্ণ আলাদা পর্যায়ে। আজকের এই সভার যিনি সভাপতি, আমার অত্যন্ত শ্রদ্ধেয় আমাদের মাওলানা ইমাম সাহেব মিজানুর রহমান ভাই, তো খলিলুর রহমান ভাই, মঞ্চে আমাদের এই রাজ্যের যিনি ইমামের সেক্রেটারি যিনি আছেন, আমাদের ভাই সাহেব, তিনি উপস্থিত আছেন। আমাদের সমস্ত ইমাম সাহেবরা যারা, আমাদের মাওলানা সাহেব হুজুরা যারা, তারা মঞ্চে বসে আছেন। আমাদের বিশিষ্ট সমাজসেবী মাননীয় শোয়েব শেখ, বিশিষ্ট সমাজসেবী মাননীয় আবু জাফর মীর, এবং বিশেষ করে আমার সামনে আমার যে সমস্ত ইমাম সাহেব ভাইরা, মুয়াজ্জিন সাহেব ভাইরা, মৌলভী সাহেব ভাইরা বা মাওলানা সাহেব হুজুরা যারা বসে আছেন, আমি সকলকে প্রথমেই সালাম জানিয়ে আমি দুটো একটি কথা বলি। কারণ আজকে যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, এই ব্লকটা, এই বিধানসভাটা আমার জন্মস্থান, আমার জন্মভূমি, আমার মাতৃভূমি, আমার পিতৃভূমি। আর এখানে যারা বসে আছেন তাদের 99% তারা এই মাটি থেকে, তারা তাদের জন্মস্থান, তাদের মাতৃভূমি, তাদের পিতৃভূমি। ফলে আমরা একটা পরিবারের মতো, আমরা যেভাবে ছোট থেকে বড় হয়েছি, এবং বিশেষ করে এখানকার মাটি, এখানকার পানি, এখানকার বায়ু, সব ক্ষেত্রে আমরা একে অপরের সঙ্গে পুরোপুরি জড়িত। আমরা একে অপরের পাশে থেকে সব সময় জন্য একে অপরের পাশে থাকার চেষ্টা করেছি। সে একজন সাধারণ মানুষ থেকে শুরু করে, সে কোনো হিন্দু হোক, কোনো মুসলমান হোক, কোনো খ্রিস্টান হোক, কোনো আদিবাসী হোক, কোনো পুরোহিত মহাশয় হোক, কোনো মাওলানা সাহেব হুজুর হোক, কোনো মৌলভী সাহেব হুজুর হোক, ইমাম সাহেব হোক, মুয়াজ্জিন সাহেব হোক, আমরা সব সময়ের জন্য একে অপরের পাশে থেকে শেয়ার করেছি। আমরা একটা রাস্তা দিয়ে চলি, আমরা রাজনীতিটা করি। আমাদের যারা ইমাম সাহেব, যারা মুয়াজ্জিন সাহেব ভাইরা আছে, তারা জানে কঠিন পরিস্থিতির মোকাবিলা করে। তারা শীতের সময় বলি, গরমের সময় বলি, সে ভোর 4টে হোক আর রাত 9টা হোক, তারা সব সময় একদিকে যেমন আজান দেন, অন্যদিকে তেমন ইমাম সাহেবরা জামাত করেন, নামাজ পড়ান। আমরা এক একজন একটু, আমরা হয়তো মানুষ সবাই, কিন্তু একটু ডিফারেন্ট আছে। আমরা একে অপরের একটু তফাৎ নিয়ে আমরা কাজ করি, কিন্তু আমরা সবচাইতে শ্রদ্ধা করি, সম্মান করি আমাদের ইমাম সাহেব ভাইদের, আমাদের মোয়াজ্জেম সাহেব ভাইদের, আমাদের মাওলানা সাহেব হুজুর, আমাদের যারা পীরজাদা আছেন, আমাদের যারা মৌলভী সাহেব আছেন, আমাদের যারা বুজুর্গ ব্যক্তি আছেন, আমরা তাদেরকে সম্মান করি আর সম্মান করারও কথা। আমরা সেই মানসিকতা নিয়ে চড়ি। আমরাও মাদ্রাসায় পড়েছি, আমাদের বজবজ মাদ্রাসা, তখন মাওলানা আনোয়ার সাহেব ছিলেন, মাওলানা আব্দুল লতিফ সাহেব ছিলেন, ইন্তেকাল করেছেন তারা। আমরা সুম পর্যন্ত পড়াশোনা করেছি, তারপরে আর পড়াশোনা হয়নি, আবার অবস্থা খুবই খারাপ হয়ে গেল। পরবর্তীকালে আর তখন আর আমরা পড়াশোনা করতে পারিনি। কিন্তু তারপরের থেকে আস্তে আস্তে এই সমাজের কাজ করার মানসিকতা নিয়ে আমরা রাজনীতিতে যুক্ত হই। আসলে আমরা যারা ইসলাম মুসলিম যারা, বিশেষ করে আমরা কোরআন হাদিস থেকে শুরু করে বিভিন্ন বিষয় প্রচার করি। আমরা কি শুনি, আমরা যদি কোনো আমাদের পীরজাদারা আসেন, আমাদের কোনো মাওলানা সাহেবরা আসেন, বা আমাদের কোনো মৌলভী সাহেব বা কোনো ইমাম সাহেবরা আসেন, আমরা তাদের কাছ থেকে কোনটা আশা করি, সেই ঈসালে সওয়াব হোক, জলসা হোক, মিলাদ হোক, মিলাদুন নবী হোক, নবী দিবস হোক, আমরা সবসময় চেষ্টা করি যে তারা হাদিসের কথা বলবে, কোরআনের কথা বলবে, কওমের কথা বলবে, ইসলামের কথা বলবে, শান্তির কথা বলবে, একতার কথা বলবে, ঐক্যের কথা বলবে, সম্প্রীতির কথা বলবে। এটাই আমরা ছোট থেকে জানি। কিন্তু আজকে একটু অবাক হই, আজকের যে ফুরফুরা শরীফে আমরা সবচাইতে বেশি শ্রদ্ধা করি, আমরা আমার 10 বছর 11 বছর বয়স থেকে আমরা ফুরফুরা শরীফে যাই। মোজাদ্দেদিয়া জামান দাদা হুজুর কেবলা, পাঁচ হুজুর কেবলা, হয়তো সকলকে আমরা দেখতে পারিনি, কিন্তু লাস্ট মেজো হুজুর কেবলা থেকে শুরু করে যাদেরকে দেখেছি, তাদের সম্মান, তাদের আদব, তাদের কায়দা, তাদের মানুষের সঙ্গে কথা বলা, আমরা অভিভূত হতাম। প্রতি মাসে একবার করে দাদা হুজুর কেবলার মাজার জিয়ারাত করতে যেতাম, ছোট হুজুর কেবলা, মেজো হুজুর কেবলাদের মাজার জিয়ারাত করতাম, চার শহীদান হুজুরদের মাজার জিয়ারাত করতাম। এরা সেই ছোট থেকে করে এসছে। কিন্তু আপনারা জানেন, হঠাৎ করে গত এক বছর আগে আমরা 50 জন গেলাম দাদা হুজুর কেবলার মাজার জিয়ারাত করতে। রাত তখন 9টা। দাদা হুজুর কেবলার মাজার জিয়ারাত করে, মেজো হুজুর কেবলাদের মাজার জিয়ারাত করে যখন ছোট হুজুর কেবলার মাজার জিয়ারাত করছি, হঠাৎ করে আমি যাদেরকে একটু ভণ্ড বলি, দুজন আছে, তাদের মদতে কোনো একজন ভাই সাহেব সেখানে এলেন।
তারা বিভিন্নভাবে চেষ্টা করলেন আমাদেরকে কিভাবে অসম্মান করা যায়। তারা আমাদেরকে সেখানে বিভিন্নভাবে মাজারের ভিতরে, তখন আমরা মোনাজাত করছি, দোয়া পড়া আমাদের হয়ে গেছে, আমরা মোনাজাত করছি, এমন একটি সময় এরা এসে বিভিন্নভাবে আমাদের ছেলেদেরকে উত্তেজিত করার চেষ্টা করলেন। কারণ পরিকল্পনা করলেন যে কোনোভাবে এখানে একটা ঝামেলা তৈরি করে তার ব্লেমটাকে শওকত মোল্লা সহ তাদের সহকর্মীদের দিতে হবে। আমাদের কোনো কোনো ছেলেরা উত্তেজিত হচ্ছিল। আমি সকলকে বললাম যে এটা একটা বহুত বড় প্ল্যান, এটা হলো ফুরফুরা শরীফ মোজাদ্দেদ জামান দাদা হুজুর কেবলার মাজার, আমাদের একটা পবিত্র জায়গা, যে যত যাই বলুক কিছু করার দরকার নেই। আমরা যখন মাজার থেকে বেরিয়ে আসছি জিয়ারাত না করে, তখন চোর চোর বলে আমাদেরকে চিৎকার করে অসম্মান করতে লাগলো। কিছু মদখোর রাস্তায় ছিল, আমি দেখলাম তাদের প্যান্ট পরা আছে, জামা গায়ে আছে, তারাও চিৎকার করতে শুরু করলো। আমরা গাড়িতে উঠলাম, গাড়িতে উঠে চলে এলাম। যারা এই প্যান্ট পরে আছে, শার্ট পরে আছে, তারা হিন্দু না মুসলমান না খ্রিস্টান না আদিবাসী আমি বুঝতে পারলাম না, তাদের কারোর মাথায় টুপি ছিল না। আমরা চলে এলাম, মনে মনে সেদিন নিয়ত করে নিলাম যে আজকের আমাদের যারা আমাদের অসম্মান করলো, আজকের মাজার জিয়ারাত করতে এসে, আজকে দাদা হুজুর কেবলার মাজার জিয়ারাত করতে এসেছি, ছোট হুজুর কেবলার মাজার জিয়ারাত করতে এসেছি, আর তার সন্তানরা তারাই আমাদের অসম্মান করলো। লাউডে শুনতে পাচ্ছি সেখানে মোবাইলে কমরেড আব্বাস কথা বলছে, কমরেড নওশাদ কথা বলছে। যে কথা বলেছে সেটা তো আর আমি এখানে বলতে পারবো না। সেদিন থেকে নিয়ত করলাম, যদি 2026-এ যদি আল্লাহ পাক সেই রহমত করে, যিনি ভাঁড়ে আছেন, যিনি আমাদের আজকের অসম্মান করিয়েছেন পরিকল্পিতভাবে, তার যোগ্য জবাব যদি দিতে পারি, তবে ফুরফুরা শরীফের মাটিতে জিয়ারাত করতে যাব। এবং শুধু জিয়ারাত করতে যাব না, এই যে কবছর জিয়ারাত করতে পারেনি, 1000 মানুষকে আমি সঙ্গে নিয়ে নিজে খরচ দিয়ে তাদের সকলে জিয়ারাত করাবো, আমি নিজে করব। এই নিয়ত আমরা করেছি। আমি আমাদের সমস্ত ইমাম সাহেব ভাইরা, মুয়াজ্জিন সাহেব ভাইরা যারা আছে, আমি আপনাদের কয়েকটি কথা বলি। আমাদের বিধায়ক পরেশরাম দাস।